ঝিনাইদহের শৈলকুপায় গঙ্গা কপোতাক্ষ জিকে সেচ প্রকল্পে মিলছে না কাঙ্ক্ষিত পানি। আমন মৌসুমে অনিয়মিত সামান্য পানি মিললেও বোরো মৌসুমে প্রাপ্তির থেকে শূন্যের ঘরে। এতে সীমাহীন ভোগান্তির পাশাপাশি বাড়ে উৎপাদন খরচও। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, প্রকল্প মেরামত ও ভারতের সাথে চুক্তি অনুযায়ী পানি পেলে সব মৌসুমে সুবিধা মিলবে। এ বিষয়ে বিস্তারিত জানাতে পানি উন্নয়ন বোর্ড থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার রহমান রকি। রকি, একটু জানাবেন যে বোরো মৌসুমে জিকে সেচ প্রকল্প কৃষকদের কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারবে এবং এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডই বা কি বলছে?
গৌরী, আপনাকে ধন্যবাদ। আর 15 থেকে 20 দিন পরেই বোরো মৌসুমের ধানের চারা রোপণ কার্য শুরু হবে এবং এর মধ্যে বীজতলা তৈরিতে প্রস্তুতি নিচ্ছেন কৃষকরা। তবে বোরো মৌসুম পুরাটাই পানি নির্ভর হওয়ায় কৃষকের মনে কিন্তু এরই মধ্যে চিন্তার ভাঁজ তৈরি হয়েছে। কারণ প্রতি বিঘাতে সেচ খরচ বাবদ কৃষকদের কিন্তু মেশিন মালিককে, অর্থাৎ পানি সেচ যে যন্ত্র রয়েছে যন্ত্র মালিককে কখনো কখনো 8 থেকে 10 হাজার টাকা বা যদি নিচু জমি হয় সেক্ষেত্রে পানির খরচটা কিছুটা কমে আসে। তবে গঙ্গা কপোতাক্ষ যে সেচ প্রকল্প রয়েছে, এই প্রকল্পের পানি সুবিধা পেলে কিন্তু কৃষকরা বিনামূল্যেই জমিতে পানি সেচ দিতে পারবে। কিন্তু গত 2019 সাল থেকে 22 সাল পর্যন্ত কিন্তু গঙ্গা সেচ প্রকল্পের আওতায় 18,000 হেক্টর জমি থাকলেও কোনো পানি সুবিধাই পায়নি কৃষকরা। গত 3 বছর শুধুমাত্র আমন মৌসুমে কিছুটা পানি সুবিধা পেয়েছে, তবে এটি খুব একটা উপকারে আসেনি কৃষকদের, কারণ বর্ষা মৌসুমে বৃষ্টির পানি থাকায় তেমন একটা পানির প্রয়োজন হয় না। কৃষকদের কিন্তু একটা চিন্তা রয়েছে, যেহেতু কিছুদিন পরেই বোরো মৌসুম শুরু হবে, আসলে তারা পানি পাবেন কিনা। যদি পানি না পায় সেক্ষেত্রে কিন্তু উৎপাদন খরচটা অনেক বৃদ্ধি পাবে। তো সেটি কিন্তু কৃষকের মনে একটা বড় চিন্তার ভাঁজ তৈরি হয়েছে। তো আমাদের সাথে উপস্থিত আছেন ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ডের উপপ্রধান ব্যবস্থাপক আব্দুল মোত্তালেব। আমরা একটু তার কাছে জানতে চাইবো যে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আগে সামনে কয়েকদিন পরে তো বোরো মৌসুম শুরু হচ্ছে, তো সেখানে পানির একটা সংকট রয়েছে। আসলে জিকে সেচ প্রকল্পের পানি সুবিধা আসলে কৃষকরা পাবে কিনা বা এ ব্যাপারে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা দেখছেন। আসলে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পটি দীর্ঘদিনের পুরাতন একটি প্রকল্প। আপনারা জেনে থাকবেন যে এই প্রকল্পের ভেড়ামারা পাম্প স্টেশনে তিনটি পাম্প রয়েছে আমাদের। সেই তিনটি পাম্পের মধ্যে একটি পাম্প সম্পূর্ণ অচল দীর্ঘদিন ধরে এবং একটি পাম্প কারিগরি ত্রুটি থাকার কারণে চালানো যাচ্ছে না। এখন আপাতত বর্তমানে একটি পাম্প সচল রয়েছে, তবে আরেকটি পাম্প মেরামতের চেষ্টা চলছে। পাম্পটি যদি মেরামত হয় তাহলে সামনে যে আমাদের বোরো মৌসুম রয়েছে সেটাতে আমরা সেচ সুবিধা দিতে পারবো বলে আশা করছি। এছাড়া গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পটি পুনর্বাসনের জন্য একটি ডিপিপি প্রণয়ন করা হয়েছে। এই ডিপিপিটি অনুমোদন হলে আশা করা যাচ্ছে যে পানির যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে উপস্থিত আছেন শৈলকুপা সেচ খাল খননের যে দায়িত্ব রয়েছেন বিকর্ণ দাস, উপসহকারী প্রকৌশলী। একটু সংক্ষেপে আমাদেরকে জানাবেন যে সেচ খাল তো সংস্কার একটা বিষয় রয়েছে পানি সরবরাহে, সেটি সংস্কারে কোনো উদ্যোগ আপনারা নিচ্ছেন কিনা?
স্যার একটু আগে যেটা বললেন যে আমরা হচ্ছে প্রধান সমস্যা হচ্ছে আমাদের সেচ খাল অ্যান্ড পানি যেহেতু পায় না, এখন সেই ক্ষেত্রে সেচ খাল সংস্কারের জন্য আমাদের একটা ডিপি প্রণয়ন করা হয়েছে। সেই ডিপি এখন একনেকে আছে, এখন যত শীঘ্রই পাস হবে তত কাজ শুরু হবে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। যেমনটি বলছে পানি উন্নয়ন বোর্ডের যে দুজন কর্মকর্তা রয়েছেন যে জিকে সেচ প্রকল্পের পূর্ণাঙ্গ যে সংস্কার এবং মেরামত করা হলে এবং খালগুলো সংস্কার হলে আসলে কৃষকরা পূর্ণাঙ্গ পানি সুবিধা পেতে পারে আগামী বোরো মৌসুমে। তাছাড়া সহজেই আসলে এর পানি সমস্যার সমাধান হচ্ছে না। তো গৌরী, এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
রকি, ধন্যবাদ আপনাকে।